তো আমার কাছে যখনই অফার এসেছে আমি বলতে গেলে লুফে নিয়েছি। এইটা না আমারও প্রশ্ন, এই জিনিসটার মানে আমি জানি না।
এটা তো ওই জায়গায় নিলে হইতো রে ভাই।
বাবা দিবসে বলতে চাই প্রত্যেকটা বাবাকে অনেক অনেক শ্রদ্ধা এবং হচ্ছে গিয়ে ভালোবাসা। অন্য কোনো কোয়েশ্চেন করেন, এটা তো দিয়ে দিলাম।
আপু, ডিস্টিং ডিস্টিং মানে কি?
এইটা না আমারও প্রশ্ন, এই জিনিসটার মানে আমি জানি না। বাট হ্যাঁ, ফিমেল ফোর দেখলে বুঝতে পারবে সবাই। আর আপাতত মনে হচ্ছে এটা আমার নাম হয়ে গেছে, সবাই এটাই ডাকছে। আমার অমি ভাইয়ের আগে কাজ দেখা হয়েছে, আমি প্রত্যেকটা কাজই খুব এনজয় করেছি, ভালো লেগেছে। আজকে হলে যখন দেখছিলাম তখন খুবই ভালো লাগছিল এবং একটা সেকেন্ড ব্রিথ করার টাইম পাইনি, ফুল অফ entertainment, খুব এনজয় করেছি আমি এবং এই কাজের আমি একটা পার্ট, সেটা ভাবতে আমার খুবই ভালো লাগছে। শেষ।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন? বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
বর্তমানে কাজ ঈদ আসছে সামনে, ঈদের নাটক, তারপর হচ্ছে গিয়ে আর সিনেমা করেছি, সেগুলোর হচ্ছে গিয়ে একটু ডাবিং অ্যান্ড এভরিথিং, সেগুলো নিয়ে এখন ব্যস্ত আছে, নাটক অ্যান্ড ফিল্ম। এটা তো এখনো অন এয়ার হয় নাই, যেহেতু মাত্র আমরা কাজটা প্রিমিয়ার হলো, আমরা নিজেরা নিজেরা দেখলাম, পরে হয়তো বা হ্যাঁ সেটার এখনো প্রতিক্রিয়া আমি দেখতে পাচ্ছি না। আমার নর্মাল লাইফ আগে যেমন ছিল এখনো তেমনই আছে, এখনো তেমন কিছু দেখতে পাচ্ছি না। আমি খুবই গ্ল্যাড অ্যান্ড প্রাউড যে আমি এই প্রোডাকশন একটা পার্ট। আমি নিজে এত এনজয় করেছি কাজটা এবং ফিমেল আগের প্রোডাকশনগুলো এত ভালো হয়েছে, তো আমার কাছে যখনই অফার এসেছে আমি বলতে গেলে লুফে নিয়েছি।
ডিস্কো বাবু আছে না?
হ্যাঁ, ডিস্কো বাবু আছে, সে সামলে নিবে।
আচ্ছা, আমরা শেষ করি। আপনাদের কাছে সহযোগিতা চাই, সাহায্য চাই, ভালোবাসা চাই।
আমার একটা কোয়েশ্চেন ছিল যে ওভারঅল আমরা কাজটা দেখলাম এবং খুবই ভালো লাগছে প্রতিদিনের মতো, বরাবরের মতো, বাট
ডিসিটির জন্য আমরা করতে পারিনি আমাদের।